বর্তমান দুর্মূল্যের বাজারে আমি কি করে একার সংসারে এই যে কাঁচা সবজির বাজারটাকে ঠিকঠাক ম্যানেজ করে নিয়ে চলতে পারি, তো চলো আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। সকাল শুরু হয়েছে আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার। তাহলে শুক্রবারের দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এই যে দেখতেই পাচ্ছ বিছানাটা গুটিয়ে নিচ্ছি। আসলে সকাল থেকে কিন্তু এই যে কাজগুলো সব কিছু কিন্তু তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করা হয় না, যেহেতু ছেলে নিয়ে প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো আর একা সংসারে কতটা কাজ, আর একা সংসারে এই যে হাট বাজার ঘাট সমস্ত কিছুই কিন্তু নিজের হাতে, সেই জন্য কিন্তু দেখো সমস্ত কিছু তো অন ক্যামেরায় করা যায় না, কিছুটা অফ ক্যামেরায় করে কিছুটা অন ক্যামেরায় দেখানোর চেষ্টা অতি অবশ্যই করি। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু পরিপাটি করে বিছানাটা তুলে নিয়েছি। এরপর কিন্তু আমাকে বাজার ছুটতে হবে, কেন কি এদিকে আলু আর পেঁয়াজটা কিন্তু একেবারেই শেষ, তো সেগুলো কিন্তু আমাকে আপাতত টুকটুক করে আনতে হবে তোমাদের সাথে গল্প করতে করতেই। আর এইভাবেই কিন্তু কাজগুলোকে মোটামুটি প্রত্যেকদিন ম্যানেজ করি। আলুর ব্যাপারটা হচ্ছে সেটা কিন্তু আমাকে 3 দিন অন্তর আনতেই হয়, মানে 2 কিলো থেকে 2.5 কিলো আলু আমি প্রত্যেক 3 দিন অন্তর আনি, আর সেটা কিন্তু আমার 2 বেলা করে চলে। তো এই যে দেখতেই পাচ্ছ একসাথে কিন্তু প্রচুর স্টোর করে রাখতে পারি না, যেহেতু আমার একা সংসারে আমাকে ঠিকঠাকভাবে বয়ে নিয়ে আসাও অসুবিধা বলে আমি বোধ করি। আর তার সঙ্গে কি বলতো বন্ধুরা, যখন কিনা একা সংসারে সমস্ত কিছুই আমাকে একা ম্যানেজ করতে হবে, তখন যখন সময় পাবো তখন কিন্তু কাঁচা সবজির বাজারটা করে নেব। সেই ভেবেই কিন্তু আমি মাঝে অফ ক্যামেরায় বাজারটাও সেরে এনেছি। এদিকে দেখতেই পাচ্ছ পুজোটাও আমি কিন্তু দিয়ে ফেলেছি। এরপর কিন্তু একেবারে প্রত্যেক দিনের মতো রান্নাঘরে একই তাড়াহুড়ো। ছেলের যেহেতু এদিকে পরীক্ষা চলছে তাই ভাত খেয়ে স্কুল পাঠাতে হবে, আর সব থেকে বড় ব্যাপার যে 2টো থেকে পরীক্ষা, সেহেতু তো ভাতটা খাওয়ার ব্যাপার থাকছেই থাকছে। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে নিজের বুদ্ধিতে একা সংসারটাকে চালানো। একা সংসারে কিন্তু ভাবতে গেলে অনেকটাই খাটনি। খাটনি বলতে কেমন খাটনি বলো তো বন্ধুরা, মানসিক খাটনি, তার সঙ্গে হচ্ছে শারীরিক খাটনি, দুটোই থেকে থাকে কিন্তু। এই যে দেখতেই পাচ্ছ এই সমস্ত সবজিগুলোকে কিন্তু আমি বের করেছি। আসলে কিছু কিছু সবজি ছিল, আর এই যে আলু আর পেঁয়াজটা সেটা কিন্তু আপাতত আমি গিয়ে নিয়ে এলাম। তো এই সমস্ত সবজিগুলোকে আমি ঠিকঠাকভাবে রেখে দেবো, তার আগে তোমাদের সাথে একটুখানি শেয়ার না করলেই নয়। যেহেতু বর্তমান দুর্মূল্যের বাজারে সবজির দাম কিন্তু একেবারে আকাশ ছোঁয়া, চড়া দাম কিন্তু বাজারের মধ্যে কিন্তু একরকম বলতে পারো আগুন লেগে আছে সবজির দামে। তো সেই জন্যই দেখো এই যে সমস্ত সবজিগুলো একেবারে মানে একটু একটু করে থেকে যায় সেগুলোকে কিন্তু একসঙ্গে মিশিয়ে আমি একটা দিন সবজি বানিয়ে দিই, মানে ওই যে 5 মিশাল একটা সবজি, তো সেইটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন কিন্তু দেখো আমি সবজিগুলো কিন্তু একটু একটু করে কেটে নিচ্ছি। আসলে আগের দিনের তরকারি যেগুলো যেগুলো করেছিলাম তার থেকে তো অল্প অল্প করে নিয়ে করেছিলাম, তো সেগুলো থেকেই যেগুলো বাড়তি বেঁচে আছে সেগুলোই আমাকে কাজে লাগিয়ে নিতে হবে।
সত্যি বলতে তো একা সংসারে কিন্তু যতটাই তুমি কম রান্না করো না কেন, সত্যি বলতে সেটা বেড়েই যায়। আর ওই যে ছেলে খেয়ে যায় একবার, আর যেটুকু বেঁচে থাকে সেটুকু শুধুমাত্র আমার খাওয়ার জন্য, যেটা মনে হয় আমার কাছে অনেকটাই বেশি। আসলে খাওয়ার মতো অন্য কোনো লোক নেই, সেজন্যই কিন্তু মনে হয় যেটাই রান্না করি সেটা কিন্তু 2 থেকে 3 জন, 3 জন থেকে হয়তো 4 জনেরও খাওয়া হয়ে যেতে পারে। আর প্রত্যেক দিন কিন্তু এইভাবেই চলতে থাকে আমার হিসাবপাতি। মানে কি বলতো, ওই যে বললাম যে তরকারি কিন্তু বেঁচেই যায়, তবুও কিন্তু চেষ্টা করি সমস্ত দিনই কিন্তু নিজে থেকে একটুখানি ম্যানেজ করে চলার। এই যে সমস্ত সবজিগুলো ছিল সেগুলোই আপাতত আজকে কেটে নিলাম। আর এক দিদিভাই আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিল যে আমি কি প্রত্যেকদিন সয়াবিন করি? তো হ্যাঁ দিদিভাই, প্রত্যেক দিনই আমার বাড়িতে কিন্তু সয়াবিন হয়ই হয়। যে কোনো সবজির সাথে কিন্তু আমার ছেলে সয়াবিন খেতে খুবই ভালোবাসে, তাই ডিম হলেও কিন্তু সয়াবিন হয়, মাছ হলেও কিন্তু সয়াবিন হয়, এটাই কিন্তু সত্যি কথা। এই যে দেখতেই পাচ্ছ আজকে যে তরকারিটা রান্না করছি তার মধ্যেও কিন্তু সয়াবিন মিক্স থাকবে। আর শীতকালে যেহেতু টাটকা টাটকা সবজি নতুন উঠছে, সেহেতু কিন্তু খেতেও অন্যরকম টেস্ট, তাই সব সবজি মিশিয়ে একটা কিন্তু তরকারি করলে মন্দ হয় না। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ছেলের জন্য একটুখানি আর কি নুডলস বানাচ্ছিলাম। আজকে মুড়ি দিলাম না, ও একটু ঝোল টাইপের নুডলস খেতে খুব ভালোবাসে, তো ওটাই একটু করে দিলাম। আসলে 4 প্যাকেট ছিল, তো সেখান থেকে আমি বাঁচিয়ে 2 প্যাকেট রেখে 2 প্যাকেট করলাম। আর আমার জন্য কিন্তু মুড়ি তরকারি হবে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে সবজিটা কষাতে দিয়েছি। আর একটুখানি আদা বাটা জিরে বাটা সেটা কিন্তু আমি বাটনার মধ্যে বেটে আনবো। আর এই যে দেখতেই পাচ্ছ কষাতে দিয়েই কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি। একসাথে অনেকগুলো কাজ করে নেওয়াটাও কিন্তু খুবই দরকার। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে নুডলসটাও হয়ে গেল আপাতত। ছেলেকে এদিকে খেতে দিয়ে দেবো, আর আমার হিসাব মতো কিন্তু আমি সংসারের কাজ বাজগুলো করতে থাকবো। বর্তমান দিনে দাঁড়িয়ে আমি আমার অনেক দিদিভাইদেরকে দেখেছি নানা ধরনের খোসা দিয়ে কিন্তু নানান রকম রেসিপি বানায়, যেরকম হচ্ছে লাউয়ের খোসা, কুমড়োর খোসা, তো সমস্ত কিছু কিন্তু আমার জানা একেবারেই বাইরে, মানে আমি কখনো ট্রাই করে দেখিনি নিজের জীবনে, সেই জন্য কিন্তু তাদের থেকে শেখার অনেকটাই চেষ্টা করি। আর সত্যি বলতে এই যে দুর্মূল্যের বাজারে কোনো কিছুই কিন্তু ফেলে দেওয়ার নয়, আর ওই জন্যই কিন্তু দেখো আমরা সমস্ত জায়গা থেকেই অভিজ্ঞতা সঞ্চয় করতে থাকি। আশা করছি আমিও পরবর্তী দিনে কিন্তু তোমাদের দেখে কিছু না কিছু শিখতে পারবো আরও নতুনভাবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে কিন্তু আমি বাটনার মধ্যে মশলাটা বেটে এনেছিলাম, আর সবজিটা অলরেডি কষানো হয়ে গেছে। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম এই কারণেই, কেন কি আমার প্রত্যেক দিনের তাড়াহুড়োটা প্রচণ্ড পরিমাণে থাকে, আর আজকে যেহেতু এখনও পর্যন্ত ঘড়ির কাঁটাটাও একেবারে ছুটতে থাকছে, তো সেই জন্যই আমাকে কুকারের মধ্যে কাজ চালিয়ে নিতে হচ্ছে। এদিকে একটুখানি মুসুর ডাল করেছিলাম, তো ওটাকে কিন্তু ফোড়ন দিয়ে নিলাম, পেঁয়াজ আর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে। তো এই যে চলতে থাকছে আমার রান্না বান্না, তোমাদের সাথে গল্প গুজব। সংসারে কিন্তু দেখো কাজ চালাতে গেলে অনেক কিছুই নিজে থেকেই জেনে নিতে হয়, আসলে জানানোর মতো কেউ না থাকলে কিন্তু একা সংসারে কিভাবে চলতে হবে, নিত্যদিনের রুটিনের তালিকা থেকে রান্না বান্না খাওয়া দাওয়া কোনো রকমই বাদ দেওয়া যায় না। তাতে হয়তো প্রত্যেক দিনের রুটিন থেকে অন্য কিছু কাজ বাদ দেওয়া যেতে পারে, কিন্তু এই যে খাওয়া দাওয়া, তার সঙ্গে হচ্ছে কেনাকাটি, আসলে খাবার বিষয়ে কেনাকাটি, এগুলো কিন্তু বাদ দেওয়া যায়ই না। আর যেখানে সবজির দাম একেবারে আগুন, এই চড়া বাজারে কিন্তু দেখো আমাদেরকে ঠিক ঠিকভাবে চলতে হবে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওই যে আগে বললাম, একা সংসারে কিন্তু যতটুকুই রান্না করি না কেন সেটা একটু বেশিই হয়ে যায়, সেই জন্য আগের দিনে যে সবজিগুলো থাকে সেগুলোকে একটুখানি বাঁচিয়ে চলার চেষ্টা করি, মানে আগের দিনের সবজিগুলোকে কাজে লাগিয়ে আজকে যে সবজিগুলো এনেছি সেগুলোকে হয়তো একটু একটু করে নিয়ে অতিরিক্ত রান্না না করেও আমি ঠিকঠাকভাবে চালিয়ে নিই। আসলে এটাকে কঞ্জুসি বলা চলে না, এটাকে কিন্তু ঠিকঠাকভাবে বুঝে সুঝে চলা বলে। আর সত্যি কথা বলতেই নিজের সংসারে যতটুকু রাখতে পারবো সেটাই কিন্তু ঠিক, আর যেটুকু ওয়েস্ট করব সেটা কিন্তু ওয়েস্ট হয়ে যায়, এটা কিন্তু আর কেউ ভরপাই করতে পারবে না। আসলে বর্তমান প্রজন্মে কিন্তু দেখো আমাদের কিন্তু ভবিষ্যৎ চিন্তা করেই কাজ করতে হয়। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু প্রত্যেক দিনের কাজ এভাবেই চলতে থাকে। আজকে কিন্তু দেখো এই যে বড়াটা ভাজবো একটুখানি, এই যে আগের দিনের ডালটা ভেজানো ছিল ওটা কিন্তু আমি আগের দিন বেটেও রেখেছিলাম। তো যেহেতু তাড়াহুড়োটা খুবই বেশি ছিল সেই জন্য কিন্তু রাতের বেলায় করবো ভেবেছিলাম। রাত্রের বেলায় ছেলে একটু ডিম খাবো বলেছিল, তো ডিমের অমলেট আর আলু সিদ্ধ ডাল করেছিলাম। সত্যি কথা বলতে তো আমার পড়াশোনা নিয়ে ওকে রাত্রিবেলা এতটাই বিজি থাকি যে অন্য রকমের কোনো রকম কোনো পদ আমার রয়ে সয়ে রান্না করা যায়ই না। আর ওই জন্যই দেখো আজকে কিন্তু আমি এই যে ডালের বড়াটা করে নিচ্ছি। এটা হচ্ছে কাবলি ছোলা ভিজানো ছিল, তো সেইটারই ডাল। তো ওখান থেকেই কিন্তু আমি দেখো বেটে নিয়ে বড়াটা করে নেবো। গরম গরম ছেলেকে খেতে দিয়ে দেবো, কেন কি ওকে তো স্কুল যেতে হবে, একটুখানি গরম গরম যদি বড়া ভাজা খায়, যেহেতু ও মাছ খায় না সেহেতু কিন্তু দেখো আমাকে মাছের পদ ওকে দেওয়াও যাবে না। যে যেটা পছন্দ করে না সেটাকে জোর করে বিশেষ করে না দেওয়াই উচিত। সবজিটা জোর করা যায়, তবে আমার মতে কিন্তু মাছ মাংস বা যে কোনো আমিষ জিনিস বাচ্চাদের কোনো কারণে জোর না করাই দরকার, কেন কি যার যেটা রুচি হয় সেটা সে খেয়ে কিন্তু তৃপ্তি পাবে, সেটাই আমার মনে হয়। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবজিটাও কমপ্লিট হয়ে গেল। এই যে মেথি পাতা ছড়িয়ে দিলাম, আর কস্তুরি মেথিটা কিন্তু তরকারির মধ্যে দিলে একটা আলাদাই ফ্লেভার আসে, তাতে নিরামিষ তরকারিতে দিলেও কিন্তু খুবই ফ্লেভার। তো আজকে তরকারিটা কিন্তু সত্যি করে খেতে টেস্ট হয়েছিল। এই যে মাখো মাখো একটা তরকারি আর পাঁচ মিশালি একটা তরকারি, সত্যি কথা বলতে শীতকালে মোটামুটি মুড়ি হোক, ভাত হোক বা রুটি হোক, তো গরম গরম সব কিছুর সাথেই কিন্তু জমে যায়। দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু এই যে ভাতটাও একেবারে ঝরিয়ে নিলাম। আর তারপর কিন্তু ওদিকে ফ্রিজে মাছ ছিল 2 পিস, তো ওইটাই করে নেবো নিজের জন্য। আসলে ওই যে বললাম খাওয়ার মতো তো অন্য কেউ থাকে না, আমাকে কিন্তু ওই 2 পিস 3 পিস মোটামুটি রান্না করে নিলেই আমার দুই বেলা হয়ে যায়। আর তারপর সবথেকে বড় ব্যাপার হচ্ছে রাত্রে তো প্রত্যেক দিন ডিমের অমলেট হচ্ছে মাস্ট, তো সেখানে আমি অতিরিক্ত রান্না বান্না করে কিন্তু কোনো রকমে ওয়েস্ট করতে চাই না বলেই কাজগুলো এইভাবেই করি। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না বান্না কিন্তু মোটামুটি অলরেডি হয়েই এসেছে। এইটুকু করে নিলেই আমার একেবারে আজকের রান্নাটা কমপ্লিট। মাছটা একটুখানি ওই যে টমেটো দিয়েই করলাম, ফুলকপি ছিল তবুও কিন্তু দিলাম না, আসলে সময় নেই। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আর খাওয়ার মতো লোকও নেই, তো এইভাবেই কিন্তু আমি চলার চেষ্টা করছি। দেখো এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম ওপর থেকে, ধনে পাতা দিয়ে কিন্তু মাছের ঝোল মোটামুটি আজকালকার দিনে দেশি মাছে ভালোই লাগে। তো এটা তো যেহেতু ছেলে খাবে না সেহেতু আমার জন্য একা সময় ছিল বলেই করে নিলাম। তো দেখতেই পাচ্ছ এরপর কিন্তু আমি জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে টেবিলটা পরিষ্কার করার পর একেবারে আমাকে কিন্তু রান্নাঘরটা আমি পরিষ্কার করে নেব, কিন্তু তার আগে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতেই পাচ্ছ যে সমস্ত সবজিগুলো আপাতত বেঁচে ছিল আমার আজকের রান্না করার পরও, তো সেগুলোই শেয়ার না করলেই নয়। এই যে দেখতেই পাচ্ছ দেশি মূলো এনেছিলাম, এই মূলোগুলো কিন্তু একেবারে টেস্ট খুবই বেশি।
আর যেগুলো সাদা মূলো হয় সেগুলো কিন্তু খুব একটা টেস্ট হয় না, ওই জন্য লাল মূলোটাই এনেছি। একটুখানি হয়তো দাম বেশি, কিন্তু এটা কিন্তু একটা দুটো তরকারির মধ্যে দিলেই প্রচণ্ড পরিমাণে টেস্ট। তো তার মধ্যেই দেখো আমি এই যে কুমড়োটা আছে, কুমড়োটা বাঁচিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে শিম ছিল, সেই শিমটা কিন্তু আগের দিনে বাবা দিয়েছিল। আর তার সঙ্গে বেগুন আর ফুলকপি এগুলো কিন্তু একটু একটু করে ছিলই। তো সেগুলোও কিন্তু ওই যে বললাম বন্ধুরা, একটা ফুলকপি যদি আনি তাহলে কিন্তু আমার 3 দিন মোটামুটি হয়ে যায়। এই বর্তমান দুর্মূল্যের বাজারে সমস্ত রকম সবজি কিন্তু একার সংসারে খেতেও হবে, যেহেতু ভিটামিন অনুযায়ী চলাটা খুবই দরকার। তার সঙ্গে হচ্ছে ওয়েস্টও যেন না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। এই যে একার সংসারে ঠিকঠাক এইভাবেই চলার চেষ্টা করছি প্রতিদিন প্রতিনিয়ত। আশা রাখছি আমার আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লেগেছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Stay happy, happy happy মন, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।